গেছে চিকেন ভুনা করার জন্যে আমি এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল বন্ধুরা, এই যে পেঁয়াজ বাটাটা, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। তেলে পেঁয়াজের গন্ধটা চলে গেলে তারপরে আদা রসুন বাটা দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজের তেল উঠে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গন্ধটা মেরে দিয়ে তারপরে বন্ধুরা দেখো, এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। তার সাথে সাথে এই ক্যাপসিকামের পেস্টটা দিয়ে দিলাম। ক্যাপসিকাম পেস্ট করে রেখেছিলাম, দিয়ে এবারে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, লেবু দিয়ে সিদ্ধ করে রাখা মাংসটা এবার আমি দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, একে একে আমি এবারে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল হবে না, রঙের জন্য একটু দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাংস দেখেছো কি সুন্দর একদম কষানো হয়ে গেছে।
এবার আমি ঝোল দিয়ে দেবো। ঝোল তো থাকবে না, এই জলটা দিয়ে দেবো, তারপরে ভুনা হয়ে যাবে। সাথে সাথে কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা গোটা লঙ্কা চাইলে দিতেও পারো, না পারো। আমরা ভালোবাসি বলে তাই গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাংসটা ভুনা হবে, আর ঢাকা দেবো না, এরকমই থাকবে। দেখো বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল করে একদম মাংস ভুনা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, এইভাবে লাল লাল ঝাল ঝাল করে মাংস ভুনা করে রান্না করে একদিন খেয়ে দেখো, দেখে কমেন্টে জানিও কেমন লেগেছে। তরকারি দেখেই এখন জিভে জল এসে যাচ্ছে মাংস রান্না। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি আর চিকেন ভুনা, তার মানে বুঝতে পারছেন কেমন লাগবে খেতে, দারুণ স্বাদ। বন্ধুরা, এই রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভালো ভালো রান্না দেখতে পাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন রান্না নিয়ে।